আলেম প্রয়োজন, আল্লাহ সেই হাক্কানি রব্বানি আলেম আপনি তৈরি করে দেন। আল্লাহ পীরে পীরে আবার ঐক্যের ব্যবস্থা করে দেন, আলমে আলমে আবার ভ্রাতৃত্বের বন্ধন করার ব্যবস্থা করে দেন। আল্লাহ সমস্ত কলেমাকে কলেমার ভিত্তিতে এক ও ভিন্ন একে অপরের আপন ভাইয়ে পরিণত হওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ এমন একটা সমাজ গঠনের জন্য নেছারাবাদে প্রতিষ্ঠিত সকল প্রতিষ্ঠানগুলোকে আপনি কবুল করে নেন। আল্লাহ এই প্রতিষ্ঠানের সাথে যারা জড়িয়ে আছে সকলকে কবুল করে নেন। আল্লাহ ছাত্রদেরকে হাক্কানি রব্বানি আলেম হওয়ার তৌফিক দিয়ে দেন, হাফেজদের হেফজ শক্তি বাড়াইয়ে দেন, তোলাবাদের মেধা শক্তি বাড়াইয়ে দেন। আল্লাহ ওদেরকে দ্বীনের খেদমতে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমার ভাইরা যে যে উদ্দেশ্য নিয়ে হাজির হয়েছে আল্লাহ তাদের নেক উদ্দেশ্যগুলো আপনি পুরা করে দেন। ইয়া আল্লাহ, ফরিয়াদ আপনার দরবারে। আল্লাহ কলেমার শিক্ষা ভুলে যাওয়ায় সারা দুনিয়ায় আমাদের উপরে যে আযাব ও গজব নাযিল হয়েছে, আল্লাহ এই কঠিন সময়ে রেদা ও সবরের মাকামে আমাদেরকে ঈমান অর্জন করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমার ভাইরা যে যেখানে মাজলুম হয়ে আছে, আল্লাহ তামাম পৃথিবীর মুসলিম মুসলমানদেরকে আপনি গায়েবী সাহায্য নসিব করুন। বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদের প্রতি আপনি রহম করেন। আল্লাহ ইহুদিদের জুলুম থেকে মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ আপনি কাশ্মীরের মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ পৃথিবীর বিভিন্ন জায়গায় মুসলমানরা আজকে চরমভাবে বিপদগ্রস্ত। আল্লাহ যেই কোরআনে আপনি কলমার শিক্ষার উল্টা করলে শাস্তি দিবেন বলেছেন, সেই কোরআনেই তো আপনি বলেছেন লা নুদিউ আজরাল মুসলিমিন। আল্লাহ মুসলমানদের সমঝোতা, ঐক্য, সম্প্রীতির জন্য যারা চেষ্টা করবে সেই মুসলিমদেরকে আপনি আপনি তাদের কোন প্রচেষ্টাই ব্যর্থ করবেন না। আল্লাহ আপনি মেহেরবানি করে আমাদের দেশটাকে আপনি হেফাজত করুন। ইয়া আল্লাহ, এই জমিনে আপনার কোন নবী কিংবা নবীর সাহাবী কিংবা তাবিঈনের মাজারও খুঁজে পাই না। আউলিয়া একরামের ত্যাগের বিনিময়ে এখানে যে ইসলামের বাতি প্রজ্বলিত হয়েছে, আমাদের দলাদলিতে এসে বাতি নিভে যাওয়ার উপক্রম হয়ে গেছে। আল্লাহ এই কঠিন সময়ে আপনি আমাদেরকে গায়েবী সাহায্য নসিব করেন। আপনার সাহায্য লাভের জন্য যে ইমানি চেতনা প্রয়োজন তা আমাদেরকে অর্জন করার তৌফিক দিয়ে দেন।